গল্পের শুরুতেই আমরা দেখতে পাই কিছু লোক একজনকে ঘিরে আছে। যাকে ঘিরে আছে সে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে সবার দিকে। আজকে তোকে এখান থেকে বেঁচে ফিরতে দিব না। আচ্ছা তাহলে দেখা যাক কে কাকে মারে। এরপর ওখানে ফাইট স্টার্ট হয়ে যায়। চলো পরিচয়টা জেনে নেওয়া যাক। জেজেকে, মাফিয়া কিং জেজেকে, সবচেয়ে বড় মাফিয়া একজন। এর বাইরেও তার একটা পরিচয় আছে, সেটা হচ্ছে একদম ক্লিয়ার, বিশ্বের নাম্বার 1 টপ বিজনেসম্যান জিয়ন জাংকুক। এখানে তার বিপক্ষী দলীয় লোকেরা আক্রমণ করে দেয়, কারণ জাংকুক একা বেরিয়েছে, কোনো প্রকার গার্ড বা সিকিউরিটি কিছুই নেই। অনেক সংখ্যক লোক থাকায় জাংকুক যেন কিছুতেই পেরে উঠছে না সবার সাথে। জাংকুক শুট করতে গিয়ে বুঝতে পারলো সে আর শুট করতে পারবে না। নিরুপায় হয়ে জাংকুক ওখান থেকে পালিয়ে একটা গলির মধ্যে ঢুকে যায়। কিছু দূর যেতেই একটা বাড়ি চোখের সামনে পড়ে। কোনো কিছু না ভেবে বাড়িটার মধ্যে ঢুকে পড়ে। এই কে কে আপনি? জেকে কোনো কথা না বলে ছুরি বের করে তের গলায় ধরে। একদম চুপ, একটা কথাও বলবি না। কোথায় গেল খোঁজ ভালো করে। আজকে ওই জাংকুককে আমরা ছাড়বো না। বস এখানে নেই, কারণ উনি এখানে থাকলে এতক্ষণ হইচই পড়ে যেত। তা ঠিক বলেছিস, চল এখান থেকে। লোকগুলো চলে যেতেই জাংকুক মেয়েটির গলা থেকে ছুরিটা টান দিল। মেয়েটি যেন হাঁপ ছেড়ে বাঁচল। মেয়েটি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। কে আপনি? তবে অপর পাশের ব্যক্তিটির কোনো হেলদোল নেই, মুগ্ধ হয়ে তাকিয়ে আছে মেয়েটির দিকে। এই যে শুনতে পাচ্ছেন আপনি? ছাড়ুন, এত ছটফট কেন করো? প্লিজ ছেড়ে দিন আমায়। উফ baby, just look like a wow. প্রথমবার জিয়ন জাংকুকের কিছু পছন্দ হয়েছে। সত্যিই তুমি অসাধারণ বেবি। কথাটা বলতেই জাংকুকের গালে একটা কষিয়ে জোরে থাপ্পড় পড়ল। জাংকুক অবাক চোখে তাকিয়ে আছে মেয়েটির দিকে। নির্লজ্জ বেহায়া লোক, বেরোন এখান থেকে। বাসায় কি আপনার মা বোন নেই? নেই। মেয়েটি হচকচিয়ে গেল। আপনি বেরোন এখান থেকে। সঙ্গে সঙ্গে জাংকুক মেয়েটির হাত ধরে নিজের কাছে হ্যাঁচকা টান দিয়ে কাছে টেনে নিল। কি করছেন? ছাড়ুন আমায়। আমার বউ নেই, আর আমার তোমাকে বউ হিসাবে চাই। কখনো না, আপনি একটা খারাপ লোক, সেটা এতক্ষণে আমি বুঝে গেছি। তো আরো একটু বোঝাই বেবি। ছাড়ুন প্লিজ আমায়। জাংকুক আবারও তের ঠোঁটে ঠোঁট ডোবায়। কি করছেন আপনি?
এরপর জাংকুক ওখান থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালবেলা তে রেডি হয়ে খাবার খাচ্ছে। কি রে মা, কি হয়েছে? আর ঠোঁটটা এমন কেটে গেছে কেন? কিছু না আব্বু, তেমন কিছু হয়নি। আচ্ছা ঠিক আছে আম্মু, আমি গেলাম। আচ্ছা দেখে শুনে যাস। আব্বু তুমিও চলে এসো। আচ্ছা রে মা, তুই যা। আমাদের গল্পের নায়িকা কিম তেয়ং। বাবা সাধারণ একজন স্কুলের টিচার মিস্টার কিম নামজুন, মা গৃহিণী কিম সাবজিন। মধ্যবিত্ত ফ্যামিলি, কিন্তু খুব সুখেই কাটে তাদের দিনকাল। একটু পর নামজুন রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে চলে যায়। তের কলেজটাও নামজুনের স্কুলের পাশেই। বস, ইনফরমেশন নিচ্ছিস? Yes boss. ওকে। জাংকুক কিছুক্ষণ তের বায়োডেটার উপর চোখ বোলায়। Kim Taeyong, nice name. You are so cute baby. আমি আর থাকতে পারছি না তোমায় ছেড়ে। আপাতত কোথায় আছে? ম্যাডাম এখন কলেজে আছে স্যার। ওকে, গাড়ি বের কর। ঠিক আছে বস। তে ক্লাসের মধ্যে বসে আছে, মনোযোগ দিয়ে তাকিয়ে আছে অঙ্কটা বোঝানোর দিকে। হঠাৎ করেই কোথা থেকে যেন একদল লোক তেদের ক্লাসরুমের মধ্যে ঢুকে পড়ে। তে কিছু বুঝে ওঠার আগেই তে ঠোঁট জোড়া কেউ দখল করে নেয়। তে চোখ বড় বড় করে সামনে থাকা ব্যক্তিটির দিকে তাকিয়ে আছে, যার দূরত্ব খুবই কম, নেই বললেই চলে। প্রায় 10 মিনিট পর জাংকুকের গালে কষিয়ে থাপ্পড় মেরেছে তে। জাংকুক গালে হাত রেখে দাঁড়িয়ে আছে। অসভ্য লোক একটা। উফ বেবি, বাকিটা আর বলতে হবে না, আমি জানি, কিন্তু তোমার হাত বড্ড চলে, এটা ঠিক না। এদিকে পুরো ক্লাসরুম যেন ভয়ে কাঁপছে। তেদের স্যার ঠাই দাঁড়িয়ে আছে। তে সবার দিকে এক পলক তাকালো, কিন্তু বুঝতে পারছে না কি হয়েছে, সবাই এত ঘাবড়ে কেন আছে। Get out. কথাটা বলতেই তে ক্লাসরুম থেকে এক এক করে সবাই বেরিয়ে যেতে শুরু করলো। তে যেন কিছুই বুঝতে পারছে না। তে স্যারও যখন বেরিয়ে যেতে লাগবে সঙ্গে সঙ্গে তে বলে ওঠে, স্যার আপনি কেন বেরিয়ে যাচ্ছেন? এই অসভ্য লোকটাকে বের করুন। উফ বেবি, তুমি তো দেখছি কিছুই জানো না। আমাকে বের করার মতো লোক এখনো এখানে আসেনি, আর কখনো আসবেও না। তে অবাক চোখে তাকিয়ে আছে। বুঝতে পারোনি নিশ্চয়? না। মাফিয়া কিং জে কে। তে নামটা শুনেই আটকে উঠল। এখনো চিনতে পারোনি? জাংকুক ঘাড় বাঁকিয়ে ডেভিল স্মাইল করলো। তে ঘাবড়ে গিয়ে দু কদম পিছিয়ে গেল।
আপনি mafia king JJK? Yes baby. তেকে হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে টেনে নিয়ে আবারও তে ঠোঁট জোড়া দখল করে নেয়। ভয় পাচ্ছ কেন? আমি তোমাকে কিচ্ছু করব না। You know না, I love it. Please আমাকে ক্ষমা করে দিন, আমি জানতাম না আপনি, প্লিজ আমি ভুল করেছি, আমাকে ছেড়ে দিন প্লিজ। ছাড়ার জন্য তো হাত ধরিনি বেবি। একবার যখন তোমাকে আমার ভালো লেগেছে মানে তুমি নামক সবটাই তুমি আমার, বুঝতে পেরেছো? এই তে শুধু এখন একান্তই জিয়ন জাংকুকে। ছাড়ুন আমায় প্লিজ, আমি আপনার নই। কি লাগবে তোমার বলো? টাকা পয়সা বাড়ি গাড়ি যা চাও সব দেব, রানীর মতো মুড়িয়ে রাখবো, অনেক ভালোবাসবো। বাট আমি আপনাকে ভালোবাসি না। ওকে, তোর না বাসলেও চলবে, আমার একার ভালোবাসাই যথেষ্ট। এরই মধ্যে নামজুনের কানেও কথাটা পৌঁছে গেছে। নামজুন হন্তদন্ত হয়ে রুমের মধ্যে ঢুকতেই যাবে, জাংকুকের গার্ডরা বাধা দেয়। জাংকুক দেখতে পেয়ে গার্ডদের ইশারা করে, সঙ্গে সঙ্গে নামজুন ভিতরে চলে আসে। তেকে টান দিয়ে নিজের কাছে নেয়। ঠিক আছিস তো তুই মা? হুম আব্বু। শ্বশুর মশাই আসসালামু আলাইকুম। শরীর ভালো তো আপনার? বিয়াদব ছেলে। শ্বশুর মশাই ভুলে যাচ্ছেন আমি কে? না ভুলিনি, তবে তুমি যেই হয়ে থাকো না কেন ভুল করছো, আমার মেয়েকে ছেড়ে দাও প্লিজ। শ্বশুর আব্বু, আপনার মেয়েকে আমার বেশ পছন্দ হয়েছে, প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি, তাই ছাড়াছাড়ির প্রশ্নই ওঠে না। জিয়ন জাংকুক তার ভালো লাগার জিনিসকেই কখনো ছেড়ে দেয় না, যেদিকে চোখ যায় সমস্তটাই তার, আর সেখানে তার ভালোবাসা কখনোই ছেড়ে দেবে না। আপনি আর আপনার মেয়ে আমার হইতে চাইলেও ভালো, না চাইলেও ভালো, কিন্তু যেটা আমার সেটা আমার। You know না, আম JK, mafia king JJK. শ্বশুর মশাই, এখন থেকে আপনার মেয়ে আমার সাথেই থাকবে বলে জাংকুক নামজুনের কাছ থেকে টান দিয়ে তেকে নিজের কাছে টেনে নেয়। ও আমার মেয়ে। ধন্যবাদ শ্বশুর মশাই এতদিন খাইয়ে দাইয়ে লালন পালন করার জন্য বলে তেকে ওখান থেকে টানতে টানতে জাংকুকের গাড়িতে নিয়ে গিয়ে বসায়। তে কান্না করছে, ছেড়ে দেওয়ার জন্য মিনতি করছে, কিন্তু জাংকুকের একই কথা, সে ছাড়বে না। গাড়ি স্টার্ট করতে যাবে, এরই মধ্যে আবারও গাড়ি থেকে নামতে যায়। জাংকুক হ্যাঁচকা টান দিয়ে আবারও নিজের কাছে টেনে আনে। তেকে এক হাত দিয়ে শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে।
উফ বেবি, ছটফট কেন করছো? আমি কিন্তু কন্ট্রোললেস, যে কোনো সময় কন্ট্রোল হারিয়ে ফেলতে পারি। তারপর বিয়ের আগেই বাসরটা গাড়িতেই হয়ে যাবে। সো নিজের ভালো চাইলে শান্ত মেয়ের মতো বসে থাকো। কথাটা শোনার পর তে আর সাহস পেল না নাড়াচাড়া করার, কেন সে বরফ হয়ে গেছে। 30 মিনিটের মতোই জাংকুকের বাসার সামনে গাড়িটি এসে দাঁড়ালো। তে অবাক চোখে বাইরে তাকিয়ে আছে, কারণ বাড়িটা রাজপ্রাসাদের থেকে কম না। জাংকুক তেকে কোলে করে ভিতরে নিয়ে ঢুকে। ভিতরে ঢুকতেই দেখে সোফায় একটা তের বয়সী মেয়ে বসে আছে। তে অবাক চোখে মেয়েটির দিকে তাকায় আর মনে মনে ভাবছে, কপাল আমার, আল্লাহ কি দোষ করেছি আমি, ছি, এই মাফিয়াটা ওই মেয়েটাকেও তুলে এনে রেখেছে। মেয়েটা একবার তে আর জাংকুকের দিকে তাকালো, আবারও চোখ ফিরিয়ে টিভির দিকে দিল। টিভিতে কার্টুন চলছে আর মেয়েটা মনোযোগ দিয়ে দেখছে। জাংকুক তেকে ভিতরে এনে নামিয়ে দেয়। আজ থেকে বাড়িটা তোমার বেবি, আর বাসা থেকে বাইরে যাওয়ার চিন্তা মোটেও করবে না, ওকে? আর তোমার যদি সঙ্গীর প্রয়োজন হয় তাহলে এইটা জিমিন, I mean আমার ভাবি, ওর সাথেই থাকার অভ্যাস করে নাও, ওকে বেবি? এখন চলো উপরে চলো। বলে তেকে কিছু বলার সুযোগ না দিয়ে আবারও কোলে উঠিয়ে উপরে নিয়ে চলে যায়। তে হতভম্ব। তেকে বিছানায় বসিয়ে রেখে জাংকুক ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। অন্যদিকে বদমাইশ পোলা, ভাই যেমন ইতর ও তেমন ইতর। জানি না কোন মাসুম মেয়েটাকে তুলে এনেছে, দেখেই বোঝা যাচ্ছে মেয়েটা অনেক মাসুম, কি নিষ্পাপ, একদম আমার মতো। কপালটা পুড়ল। জিমিন কিছুটা দুঃখ করে আবারও কার্টুন দেখাতে মনোযোগ দিল। তে গুটিসুটি মেরে বসে আছে বিছানায়। জাংকুক ফ্রেশ হয়ে টাওয়াল পরেই বের হয়েছে। তে নিজের চোখ খিচে বন্ধ করে ফেলেছে। জাংকুক আস্তে আস্তে তের দিকে এগিয়ে আসে। তের মুখটা উঁচু করে ধরে তের ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। কি হলো বেবি, চোখ কেন খুলছো না? প্লিজ আপনি কিছু পরে আসুন। এভাবে দেখতে অভ্যস্ত হয়ে নাও, কারণ আজ থেকে প্রত্যেক দিন তুমি আমাকে এভাবে দেখবে। আর শাড়ি রাখা আছে, পরে নাও। কেন? কারণ আমাদের বিয়ে। তুমি কি বিয়ে ছাড়াই আমাকে, মানে আমাদের বাসর রাতটা কমপ্লিট করতে চাও? তে গোল গোল চোখ করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। ইস, এমন করে তাকিও না বেবি, খেয়ে ফেলতে মন চায়।
অসভ্য লোক। ঠিক বলেছ, তোমার অসভ্য। বেবি, আমি কিন্তু কন্ট্রোললেস, যে কোনো সময় কন্ট্রোল হারিয়ে ফেলতে পারি, তাই এমন করে তাকিও না। তে মনে মনে ভাবছে, বেড়া বজ্জাত, তুই কন্ট্রোল কোথায় করিস? যখন তখন ধরে চুমু খাচ্ছিস। 24 ঘন্টা হয়নি কিন্তু 2400 চুমু খেয়ে ফেলেছিস, আবার বলছিস তুই কন্ট্রোল হারিয়ে ফেলতে পারিস? ই তোর লোক একটা, তোকে জীবনেও বিয়ে করবো না। যে করেই হোক তে তোকে এখান থেকে পালাতে হবে। কি ভাবছো বেবি, পালিয়ে যাবা? ওকে ফাইন, বাট তোমার আম্মু আব্বুর কি হবে? তাদেরকে যদি আমি উপরে পাঠিয়ে দিই? না, এমনটা করবেন না প্লিজ। তাহলে তুমিও এমন ভুল করো না প্লিজ। আমি কিন্তু মোটেও সুবিধার না, সেটা আমি বুঝে গেছি। ওকে, এখন লক্ষ্মী মেয়ের মতো শাড়িটা পরে এসো। তে কোনো উপায়ন্ত না পেয়ে শাড়ি পরে রেডি হয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই একটা বয়স্ক লোক এসে উপস্থিত হয়। তে আর জাংকুকের বিয়ে কমপ্লিট হলো। তে তাকিয়ে দেখলো সামনে আরো একটি যুবক দাঁড়িয়ে আছে। সে বারবার ওই মেয়েটির দিকে তাকাচ্ছে, যে কিনা কিছুক্ষণ আগে সোফায় বসে টিভি দেখছিল। ভাইয়া, রুমে আয়, তোর সাথে কিছু কথা আছে। ওকে জাংকুক, চল। সুগা ওখান থেকে যেতেই জিমিন তের কাছে চলে আসে। নাম কি বোন তোমার? কিম তেয়ং। কি মিষ্টি নাম তোমার, অনেক মিষ্টি দেখতে তুমি। তুমিও। আমার নাম জিমিন, পার্ক জিমিন। ও আচ্ছা, এক্ষুনি যে বজ্জাতটা ইতরটা তোমাকে তুলে এনেছে তার সাথে গেল না? হুম, ওইটা হচ্ছে আর একটা ইতর বজ্জাত হনুমান। কেন আপু, কি হয়েছে? আরে ধুর ছাতা, আপু বইলো না, বলো জিমিন। আমি তোমার বয়সেরই, আমাকে বুড়ি প্রমাণ করো না প্লিজ। আচ্ছা ঠিক আছে জিমিন, বলো তো। ওই বজ্জাত ইতর হনুমান আমাকেও এভাবেই তুলে এনেছে। তুমি ভাবছো পালিয়ে যাবে, এই তো লাভ নেই। 3 মাস হলো আমি এখানেই বন্দি আছি। জিমিন, তোমাকে কি টর্চার করে সুগা? না, তেমন কোনো টর্চার করে না, একটা ছাড়া। কি টর্চার করে জিমিন, সেটা তুমি আজকেই বুঝতে পারবা। জিমিন আরো কিছু বলতেই যাবে, এর আগেই জাংকুক সরাসরি এসে তাকে কোলে উঠিয়ে নেয়। যেতে যেতে জিমিনের উদ্দেশ্যে বলল, ভাবি তুমি কি আমার বউকে পালিয়ে যাওয়ার আইডিয়া দিলে? বেটা বজ্জাত ইতর, আমি কই পালিয়ে যেতে পারছি যে আমি ওরে আইডিয়া দিব? ধন্যবাদ। জিমিন রাগে ফুঁসছে। সুগা কোনো কথা না বলে জিমিনকে এসে কোলে উঠিয়ে নেয়। ছাড়ো বলছে, সেটা তো সকালে।
কাঁদছো কেন বেবি? এখনো তো কিছুই করলাম না। না, একটু পর তো কাঁদতেই হবে, তাই জন্য এখনই কেঁদে নিচ্ছি। এখন কান্না করে এনার্জি ওয়েস্ট করো না বেবি, একটু পর তোমার প্রচুর এনার্জির প্রয়োজন হবে। লুচু বজ্জাত একটা, সেটা তো আগে থেকেই, শুধুমাত্র তোমার জন্য। ছাড়ো বলছি আমায়, একদম ছেড়ে দাও। এই 3 মাসে একদিনও ছেড়েছি আমি তোমায়? You know না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তাহলে কেন এমন করো জিমিন? তুমি কি বোঝো না I love you? Jimin একটা মুখ ভেঙচি দিল। সুগার কথা বাড়ায় না, জিমিনকে নিজের আপন করে নিতে শুরু করে। কি কি করছেন? ছাড়ুন আমায়। কেন ছাড়বো বেবি? প্লিজ, আমি কোনো কথা শুনতে চাই না, প্লিজ ছেড়ে দিন। আচ্ছা ঠিক আছে, তুমি যখন চাইবে তখনই হবে, এর আগে না। এবার খুশি? কান্না অফ করো। আচ্ছা, আর কখনো যেন আমার সামনে কাঁদতে না দেখি। তের জাংকুকের এই কথাটা যেন মন ছুঁয়ে গেল। মনের মধ্যে ভাবনা চিন্তা আসতে শুরু করলো যে মাফিয়া হলেও হয়তো বা খারাপ না। জাংকুক তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা তে শাওয়ার নিয়ে বাহিরে আসতেই জাংকুক ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখে তে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছে। জাংকুক উঠে গিয়ে তেকে পিছন থেকে জড়িয়ে ধরে। Good morning baby. Good morning. আমার বাবা মা ঠিক আছে? অফকোর্স। আমার শ্বশুর শাশুড়ি ঠিক থাকবে না কেন বলো? তারা একদম ঠিক আছে। কথাটা বলেই জাংকুক থেকে নিজের দিকে ঘোরায়। কি করছেন? আপনি বলেছিলেন যতক্ষণ না আমি, হ্যাঁ বলেছিলাম, বাট আমি তোমার থেকে দূরে থাকতে পারবো না। তুমি অন্য যে কোনো কিছু আমার থেকে চাও, আমি দিতে রাজি আছি। কিন্তু কোনো কিন্তু না। তেকে আর কিছুই বলতে দিল না জাংকুক। এরই মধ্যে কেটে গেছে আরো 2টি দিন। জিমিনা তে বসে আছে সোফায়, বসে খাচ্ছে আর কার্টুন দেখছে। এছাড়া এই বাড়িতে আর কোনো কাজ নেই। আচ্ছা জিমিন, তুমি কলেজে যাও না? না। কেন যেতে দেয় না ভাইয়া? যেতে দিবে বললে, কিন্তু সাথে এই এক জগ্গর গাদা গাদা গার্ড নিয়ে যেতে হবে, তাই আমি যাই না। চলো না আজকে বাইরে থেকে ঘুরে আসি। তোমার ইঁদুরটাকে বলো, যদি শুনে তারপর না হয় যাওয়া হবে। না যাওয়াই ভালো। কেন? কারণ আমার জামাইটা যেখানে সেখানে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে, আর তারপর। কথাটা শেষ না হতেই তে ফিক করে হেসে দেয়। হাসছো? হেসো না, তুমিও বুঝবে একদিন।
আমি আর কি বুঝবো, এমনিতেই তো বুঝে গেছি। আচ্ছা কলেজে না যাই, চলো আমরা দুজন শপিং করে আসি। ঠিক আছে। তুমি জানো ও এখনো আমার মা বাবাকে কোথায় রেখেছে আমি তা জানি না। কি বলো? সত্যি বলছি, কিন্তু যেখানে আছে ভালো আছে এতটুকু জানি। এরপর জিমিনাতে শপিং করতে চলে যায়। শপিং শেষে বাসায় ফিরতেই দেখে জাংকুক রুমের মধ্যে রাগে লোক নিয়ে বসে আছে। কি হয়েছে আপনার? এমন করে বসে আছেন কেন? কোথায় গিয়েছিলে? শপিং মলে। কেন? শপিং মলে মানুষ কি করতে যায়? শপিং করতে। জাংকুক আর কিছু বলতে না দিয়ে তেকে নিজের কাছে টেনে আনে। তে, I love you. Jungkook শুধুমাত্র মুচকি হাসে। এইভাবে দেখতে দেখতে আরো 3টি মাস কেটে যায়। তবে জাংকুকের অত্যাচার একটুও কমেনি, বরঞ্চ বেড়ে গেছে। তাই শুধু অবাক হয়, মানুষ এতটা কন্ট্রোলেস কি করে হতে পারে? তেও বুঝে গেছে জিমিন কেন বাইরে যায় না। আজকে সকালবেলা তে মন খারাপ করে জানালার পাশে বসে আছে। জাংকুক পিছন থেকে এসে জড়িয়ে ধরে। কি হয়েছে সুইটহার্ট, এমন করে বসে আছো কেন? আমার জানটার কি মন খারাপ? বাইরে যেতে মন চাচ্ছে। কোথায় যাবে? ফুচকা খেতে। আমি এখানে স্টলটাই এনে দিই। না, আমি বাইরে গিয়েই খাবো। প্লিজ নিয়ে যান না। আমার কুইন যখন বলেছে তখন আমি কি তার ইচ্ছা অপূর্ণ রাখতে পারি? অবশ্যই নিয়ে যাব। সত্যি বলছেন? একদম। তে আর জাংকুক রেডি হয়ে চলে যায় বাহিরে। এই বসে ফুচকা খাচ্ছে। জাংকুক তের সামনে বসে আছে চুপটি করে। জাংকুকের গার্ডসরা চারিদিকে ঘিরে দাঁড়িয়ে আছে। তে ফুচকা খাচ্ছে। এক প্লেট ফুচকা টপাটপ খেয়ে শেষ করে ফেলেছে। জাংকুক অবাক চোখে তাকিয়ে আছে। দেখতে দেখতে আরো 2 প্লেট ফুচকা তে খেয়ে ফেলে একাই। জাংকুক যেন এবার হতভম্ব। চতুর্থ প্লেট ফুচকা নিয়ে তে জাংকুকের দিকে তাকায়। আপনি খাবেন? আমি ফুচকা খাই না। একটা খান প্লিজ। জাংকুক হা করতে তে জাংকুকের মুখে ফুচকাটা ঢুকিয়ে দেয়। জাংকুকের ফুচকা খাওয়া দেখে জাংকুকের গার্ডরা যেন ওখানে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সবাই গোল গোল চোখ করে হা করে তাকিয়ে আছে জাংকুকের দিকে। জাংকুক রাগে চোখ নিয়ে তাকাতেই সবাই উল্টো দিকে ঘুরে দাঁড়ালো। জাংকুক কোনো রকমে ফুচকাটা গিলে তের দিকে চোখ মুখ লাল করে তাকিয়ে আছে। কি হলো আপনার? এমন করে তাকিয়ে আছেন কেন?
প্রায় 5 মিনিট পর তে গোল গোল চোখ করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। ঝাল লেগেছিল জান, সরি, আমি তোমার দিকে রেগে তাকাইনি তো। তে তখনও জাংকুকের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। জাংকুক কিছু বলতেই যাবে, সঙ্গে সঙ্গে তে চিৎকার দিয়ে বলে ওঠে, এইটা রাস্তা, আপনার বাসা না। সবাই দেখলো, ছি আল্লাহ। কেউ দেখেনি বেবি, তাকিয়ে দেখো। তে তাকিয়ে দেখে সবাই উল্টো দিক হয়ে আছে। তে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আমার খাওয়া হয়ে গেছে, বাসায় যাব। ওকে। জাংকুক ফুচকার বিলটা মিটিয়ে বাসায় চলে আসে। বাসায় আসতেই তে লক্ষ্য করলো সুগা জিমিনের কোলে মাথা রেখে শুয়ে আছে, আর জিমিন পরম আবেশে সুগার মাথায় হাত বোলাচ্ছে। তবে জাংকুক ওসব কিছু লক্ষ্য করলো না। ও ওর বউকে কোলে উঠিয়ে নিয়ে রুমে চলে যায়। Jimin, I love you. সবসময় হুম কেন বলো? বলো না লাভ you two. বলবো না, কারণ আপনি একটা ইতর। সুগা চোখ মুখ কুঁচকে ফেলল। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দেখাই আমি কেমন ইতর। এইভাবেই দেখতে দেখতে আরো একটি সপ্তাহ কেটে গেল। জাংকুক, আম্মু আব্বুকে দেখতে মন চাচ্ছে। ওকে, পালাবা না তো? না। সত্যি? হুম। জাংকুক তেকে ওর মা বাবার কাছে নিয়ে যায়। নামজুন আর জিন তেকে দেখতে পেয়ে জড়িয়ে ধরে। কেমন আছিস রে মা? হুম, ভালো আম্মু, তোমরা কেমন আছো? হুম, ভালোই। মা, তোকে জাংকুক অত্যাচার করেনি তো? না বাবা, ও অনেকটা ভালো, যতটা আমরা খারাপ মনে করি ততটাও খারাপ না। কিন্তু মা, ও তো একজন মাফিয়া। শ্বশুর মশাই, মানলাম আমি মাফিয়া, কিন্তু কখনো কোনো খারাপ কাজ করিনি। আমি এবং আমার ভাই শুধুমাত্র সমাজের আবর্জনাগুলোকে পরিষ্কার করি, আর কিছুই না। চিন্তা করবেন না, আপনার মেয়ে এবং আপনি বা আমার ফ্যামিলি সবাই সেফ থাকবে সব সময়। কথা দিচ্ছি, কখনো আপনার মেয়েকে কোনো কষ্ট সহ্য করতে হবে না। অন্য কাউকে একটা আঁচড়ও দিতে দিব না, প্রমিস। তে ওর মা বাবার সাথে দেখা করে ওখান থেকে রওনা দেয়। I love you. তে এখনো কি ভালোবাসতে পারোনি আমায়? তে চুপ হয়ে যায়। পরের দিন সকালবেলা হঠাৎ করেই তে শরীরটা যেন প্রচন্ড পরিমাণ খারাপ লাগছে। জাংকুক গিয়ে তেকে ধরতেই জাংকুকের কোলে ঢলে পড়ে তে।
ভাইয়া, ওর কি হলো? এমন কেন করছে ও? ঘাবড়াস না, ডক্টরকে ফোন কর। কিছুক্ষণের মধ্যেই ডক্টর উপস্থিত হলো। তবে ডক্টরটা ঘামছে, কারণ এটা সাধারণ কোনো বাসা না, মাফিয়ার বাসা। মাফিয়ার বাড়িতে ঢোকা তো আর কম না, কলিজায় সাহস থাকা দরকার। ডক্টর কিছুক্ষণের জন্য তেকে চেক করে। কি হয়েছে ডক্টর? তেমন কিছুই না। জাঙ্কুক রাগী চোখে তাকিয়ে আছে। না মানে স্যার, আপনি বাবা হতে চলেছেন। সত্যি? হ্যাঁ স্যার, আপনার বাড়িতে এসে মিথ্যা বলার সাহস আমার নেই। ডক্টরটা ওখান থেকে চলে গেল। তের জ্ঞান ফিরেনি। জাঙ্কুক তের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। ইয়নমিন রুম। জিমিন। কি বলবেন বলুন। জিমিন, আমিও বাবা হতে চাই। তো হন না, আমি কি আপনাকে বারণ করেছি না ধরে রেখেছি? তাহলে চলো শুরু করি। কি শুরু করবেন আপনি? কেন, বাবা হতে যা করা প্রয়োজন তাই। ফর you kind information, আপনি অলরেডি হয়ে গেছেন। মানে? এমন ভাব করছেন জীবনে আমাকে ছুঁয়েও দেখেননি। সত্যি বলছো জিমিন? আমি মিথ্যা কোন দুঃখে বলবো শুনি? 3 মাস হয়েছে অলরেডি। তুমি আমাকে তাও বলনি জিমিন? এতটা ঘৃণা করো আমায়। ছাত্তার ঘৃণা আমি 3 দিন আগেই জানতে পেরেছি। ভেবেছিলাম আপনাকে সারপ্রাইজ দেব, বুঝতে পেরেছেন? তার আগেই তো আপনি সব মাটি করে দিচ্ছিলেন। মানে এই সময় কিছুটা দূরত্বে থাকতে হয়, বুঝতে পেরেছেন? বুঝে গেছি। সঙ্গে সঙ্গে সুগা শক্ত করে জিমিনকে জড়িয়ে ধরে। বুঝতে পারলে আবার ধরলেন কেন? জড়িয়েই তো ধরেছি বউ, এমন করো কেন? I love you so much আমার হাসির বাচ্চা। কি হলো বলো না। I love you Jimin. Love you too. অন্যদিকে প্রায় আধা ঘন্টা পর তে জ্ঞান ফিরে। তে পিট পিট করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক মুচকি মুচকি হাসছে। কি কি হলো আপনার, হাসছেন কেন? তে, তুমি মা হতে চলেছ আর আমি বাবা। তের মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। সত্যি? সত্যি। Thank you তে, এত সুন্দর একটা অনুভূতির সাথে আমাকে পরিচিত করানোর জন্য। Love you. বলো না একবার লাভ you. বলবো। কবে বলবে? সময় হলে বলবো। কখন সময় হবে তোমার?
কেন? আমি শুনতে চাই তোমার মুখ থেকে। তে তে চুপ করে রইল। জাংকুক কোনো কথা না বাড়িয়ে তেকে শক্ত করে জড়িয়ে ধরল। এরপর থেকে জাংকুক আর সুগা তে আর জিমিনের প্রচুর পরিমাণে কেয়ার করত। সমস্ত কিছু বাদ দিয়ে তে আর জিমিনের সব সময় খেয়াল রাখে। জাংকুক আর সুগা নিজের হাতে রান্না করে তে আর জিমিনকে খাওয়ায়। জিমিন আর তে অবশ্য বেশ এনজয় করে, কারণ একসময় এই ঘাটতেরাগুলো তাদেরকে উঠিয়ে এনে রোমান্টিক টর্চার করেছে, এখন তারা বদলা নিচ্ছে। তে, বেচারাদের অবস্থা দেখো। ঠিক বলেছ জিমিন, আগে আমাদের টর্চার করতো, এখন ওরা বুঝুক মজা। ঠিক বলেছ, যেমন বাপ তেমন বাচ্চা, বাচ্চাটাও এমন। মানে আমাদের তো কোনো দোষ নেই, মোড সুইং তো বাচ্চার জন্যই হয়, তাই না? বাপের ওপর গিয়েছে পুরো। আমাদের মোড সুইং হয় আর ওরা বেচারা রান্না করতে করতে অবস্থা খারাপ হয় বলেই তে জিমিন হেসে দেয়। রাত্রিবেলা। জিমিন, আচ্ছা বলো তো জান, আমাদের কি বেবি হবে? আমার মনে হয় আমার একটা কিউট প্রিন্সেস হবে। আর তোমার কি মনে হয়? আমার মনে হয় দুইটাই হবে, মানে প্রিন্স অ্যান্ড প্রিন্সেস। কেন তোমার এমন কেন মনে হয়? কারণ আপনি কি কম মশাই, তাই আমার মনে হয় এর থেকে বেশিও হতে পারে। লুচু ইতর একটা, শুধু তোমার জন্য বউ। Love you, love you too. তে, I love you. বলো না প্লিজ। ভালোবাসি। জাংকুকের ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে ওঠে। ভালোবাসি আমি আমার কন্ট্রোললেস চুমুখোর হাজবেন্ডকে, খুব ভালোবাসি। জাংকুক পরম আবেশে তেকে জড়িয়ে ধরে। সারা জীবন রাখবেন তো আমায় এমন করে? সারা জীবন এমন করেই রাখবো, বাট সামলাতে পারবে তো তোমার এই কন্ট্রোললেস চুমুখোর হাজবেন্ডকে? লাজুক হেসে জাংকুকের বুকে মুখ লুকায়। জাংকুকও পরম আবেশে তের কপালে চুমু খায়।